Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি এবং বাড়ির সকলেই ভালো আছে। গত রাতে বৃষ্টি হওয়ায় ওয়েদারটা বেশ ভালোই ঠান্ডা আছে। এই ওয়েদারে বেশ ঘুমটা ভালোই হয়, কিন্তু আজকে অনেক কাজ আছে, সেই জন্য আজকে তাড়াতাড়ি উঠে পড়লাম। এখন সকাল পৌনে ছটা হবে, আর আমার ছেলে মেয়ে তো ভোরেই উঠে যায়। এই দেখো আমার সাদিয়া সোনা, আমার সাদিয়া সোনার মুখে দেখছো কি হয়েছে? ওর গায়ে পক্স বার হয়েছিল। মায়ের দয়া অনেকেই বলে, আবার অনেকেই পক্স বলে, যে যেটা বলে। এই জন্য সাদিয়ার শরীরটা একটু খারাপ ছিল আর খুব ঘ্যান ঘ্যান করছে। যাই হোক, তো এই গরমের মধ্যে এইসব জিনিসগুলো দেখা যায় বাচ্চাদের কি বড়দের সবারই। আর এই যে আমার আব্বুটা, আব্বুটা খেলা করছে হচ্ছে আমার চুড়ি নিয়ে। তো দেখো শুয়ে শুয়ে খেলা করছে, আর ওর আফামনি তো একদিকে চুপ করে বসে আছে। এই দেখো কাত হতে শিখে গেছে। আমার ভাইকে কাত হতে দেখে ওর আফামনি ওকে পুতুল দিচ্ছে। বাবা কত আদর করছে। মাঝে মধ্যে যে কি হয়, মাঝে মধ্যে এত হিংসা করে ভাইয়ের সাথে, বলার কথা না। আমার তো বাসি কাজ এখনো কিছুই করা হয়নি, তো থালা বাসনগুলো বার করছি মাজবো বলে। আর হ্যাঁ, এটা হচ্ছে আমার শ্বশুর বাড়িতে করা প্রথম vlog ভিডিও, তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আমি সাধারণত উঠানেই থালা বাসনগুলো মাজি, বালতিতে করে জল এনে তাই উঠানেই মেজে নেই, কারণ কলটা অনেকেই ব্যবহার করে আর ওটা আমাদের নিজস্ব কল না, সেই জন্য অনেকেই অনেক রকম কথা বলে, সেই জন্য।
এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের মুরগির ঘর, কিন্তু এই ঘরের মধ্যে এখন আর মুরগি নেই। আগে অনেক মুরগি পুষতাম, সিহাব পেটে আসার আগে অনেক মুরগি ছিল এর মধ্যে, কিন্তু আমি যখন ছিলাম না, বাপের বাড়িতে ছিলাম, তো দেখাশোনা করার লোক ছিল না, ওই জন্য সাদিয়ার বাবা মুরগিগুলো বেচে দিয়েছে, যেগুলো ছিল সেইগুলো বেচে দিয়েছে। গতকাল বৃষ্টিটা হওয়ায় ওয়েদারটা বেশ ঠান্ডা আর একটু হাওয়াও চলছে, ভালোই লাগছে আজকে আজকের দিনটা। কারণ এই এতদিন যে গরমটা গেছে যেন অস্বস্তিকর ছিল। যাই হোক, গরমকালে তো গরম পড়বেই, কিছু করার নেই। তো আমি থালা বাসনগুলো মেজে নিচ্ছি এই গামলার মধ্যে, এখানেই মেজে এখানেই জল এনে বালতিতে করে তাই ধুয়ে নেব। জানো তো মেয়েটার গায়ে বার হওয়ার পরে ও বেশ ক্লান্ত হয়ে গেছে। আর আমরা এই কয়েকদিন, আজকে তো সাত দিন হলো পুরো, এই সাত দিন আমরা কোনো আমিষ খাবার খাইনি, নিরামিষই খাবার খেয়েছি। কারণ বড়রা যারা এইসব সম্পর্কে জানে অনেকেই বলে যে আমিষ খাবার খেতে নেই, নিরামিষ খেতে হয়। যাই হোক, মাছ মাংস ডিম এইসবগুলো কিছুই বাড়িতে আনা হয়। আর সাদিয়াকেও আমিষ জাতীয় কোনো খাবার ওকে খাওয়াইনি। আর ও কোনো কিছুই খুব একটা ভালো খেতে চাইতো না, সেই জন্য আরও ওর শরীরটা দুর্বল হয়ে গেছে। সারাক্ষণ কান্নাকাটি, মা এখানে চুলকাচ্ছে ওখানে চুলকাচ্ছে এরকম করতো। আর যাই হোক, এই সময়ে তো নিমের ডাল ছাড়া নিমের পাতা দিয়েই গা হাত পা চুলকাতে হয়। ওই জন্য সাদিয়ার পাপা নিমের নিম গাছ থেকে নিমের একটা ডাল পেটে রেখে দিয়েছিল, ওটা দিয়েই ওকে বুলিয়ে দিতাম। কি করবো, নাহলে যে ঠোলা ঠোলাগুলো পড়েছিল না, ওইগুলো তো যদি নখ দিয়ে বা হাত দিয়ে করি তাহলে তো ওগুলো গেলে যাবে। সেই জন্য সাদিয়ার এই বিষয়টা নিয়ে ডাক্তারি মত নেওয়া হয়নি, কিন্তু তাও মনে হয় ডাক্তারি মতে আমিষ খাবার খাওয়াটা নিষেধ না, কিন্তু তাও ও যেহেতু ছোট মানুষ, আগেকার দিনের যারা মানুষ আছে যেরকম ও সাদিয়ার দাদিমা, তারপরে গিয়ে আরও অনেকেই আছে, তারা কিনা বারণ করছিল যে আমিষ খাবার যেন না খাই, তাহলে আরও হয়তো ওটা বেশি বাড়বে, ফুটে বেরোবে এরকম। সেই জন্য আর আমিষ খাবার এই কিছুদিন না খেলেই কি হয়, ওই জন্য আর আনিনি, কারণ আমার মেয়েটা সুস্থ হওয়া নিয়ে কথা। তো সাদিয়ার গায়ে বেরিয়েছে আজকে এই সাত দিন পুরো হলো, আর ওর গায়ের ওই পক্সগুলোও শুকিয়ে গেছে, কালো কালো হয়ে গেছে। ওই জন্য আজকে ওকে ভাবলাম যে ডাবের পানি দিয়ে গোসল করিয়ে দেই। তো ডাব আনা হয়নি, সাদিয়ার বাবা বলল যে ওকে গোসল করানোর আগে এনে দেবে। আর আমি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর বৃষ্টিতে মাটিতে গাছের পাতাগুলো সব আটকে গেছে, ওই জন্য চেপে চেপে ঝাড় দিচ্ছি। আর চালের পানি পড়ে উঠোনের ধারে জমে রয়েছে, ওইগুলো পরে ঝাড় দিয়ে ফেলবো। আগে পাতাগুলো এক সাইডে জড়ো করে ফেলে দেই, তারপরে উঠোনের এই সাইডের পানিটা ঝাড় দিয়ে ফেলবো। সাদিয়ার গায়ে নিম আর কাঁচা হলুদ বেটে তাই ওর গায়ে মাখাবো। তো কাঁচা হলুদটা যেন কোথাও খুঁজেই পাচ্ছি না। আমাদের পাশের বাড়ি একজনের গাছে গাছ লাগানো ছিল কলপাড়ের দিকে, তো তাকে জিজ্ঞাসা করলাম যে গাছ আছে কি না, কাঁচা হলুদ নিতাম। তো উনি বলছে যে গাছ তো তুলে দিয়েছে, তো যা ছিল তুলে নিয়েছিলাম, নিয়ে কি করেছে জানি না, নষ্ট হয়ে গেছে। যাই হোক, এই সাদিয়ার পাপা বাড়ি আসলে ওকে আবার আনতে দেবো কাঁচা হলুদ, কারণ কাঁচা হলুদটা অ্যান্টিসেপটিক। তো ওকে যেহেতু ডাবের পানি দিয়ে গোসল করাবো, তার আগে একটু এই সময় যেহেতু গা হাত পা চুলকায়, তো কাঁচা নিম পাতা আর কাঁচা হলুদটা বেটে দিয়ে ওর গায়ে কিছুক্ষণ মাখিয়ে রাখবো। ওর আবার অ্যালার্জির সমস্যা আছে, তাই বেশিক্ষণ মাখাবো না। যাই হোক, তিন চার মিনিট পাঁচ মিনিট মাখিয়ে রেখে তাই ডাবের পানি দিয়ে ওকে গোসল করিয়ে দেবো, কারণ ওর অ্যালার্জির সমস্যা আছে, আবার অ্যালার্জি না বের হয়ে যায়। সিহাব কাঁদছিল বলে আমার শাশুড়ি মা ওকে কোলে নিয়ে বারান্দায় বসে আছে চুপ করে, আর আমি আমার বাসি কাজগুলো সেরে নিচ্ছি। অনেকটা জামা কাপড় বেরিয়েছে, কারণ সাদিয়াকে তো গোসল করাতেই হবে, আর তার মধ্যে এই দিনগুলোতে কিনা সমস্ত কিছু একদম পয় পরিষ্কার করে রাখতে হয়, কোনো জামা কাপড় থেকে শুরু করে, আর বিশেষ করে তো সাদিয়ার জামা কাপড় অবশ্যই কিনা ডেটল পানি দিয়ে পরিষ্কার করে তাই ধুতে হয়। আজকে কিনা সমস্ত এমনি প্রত্যেক দিন তো কাচাকুচি করা হয়, আর আজকে আরও যেগুলো ছিল সমস্ত কিছু বার করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এতদিন যেহেতু ও সিহাব আমরা সবাই একসঙ্গেই থাকতাম, সেই জন্য বিশেষ করে, কারণ আমার সাদিয়ার পাপার ছোটোবেলাতে হয়ে গেছে এই পক্সটা। এটা সাধারণত একবার করেই হয় প্রত্যেকেরই, কিন্তু অনেক সময় আছে যে একবার ছাড়া দুইবারই হয়, কিন্তু তাও আমাদের জন্য কোনো ভয় না, কারণ আমাদের হলে কোনো সমস্যা না, আমরা বলতে পারি কি সমস্যা হচ্ছে না হচ্ছে। সিহাব যেহেতু ছোট মানুষ, সিহাবের হলে ওর ওর ভিতরে কি সমস্যা হচ্ছে সেটা তো আর বলতে পারবে না, ওই জন্য সতর্কতা অবলম্বন করা অবশ্যই দরকার। আর এইদিকে আকাশ দেখো, এখনো একটু রোদ বেরিয়েছে, কিন্তু আবার যেন মনে হচ্ছে মেঘ করে আসছে। আর এইদিকে দেখো পানি ঘাটতে নেমে পড়েছে আমার মেয়ে, ওকে বকা দিচ্ছি, তাই ও আবার হাত ইয়ে করছে, তখন ওর হাতটা ধুতে বললাম। আর এই ঝাঁটা দিয়ে এই পানিটা আমি ওইদিকে টেনে ফেলে দেই, না হলে ও আবার নামবে। আর যদি পানিটা জমেও থাকে তাহলে শুকোতেও চাইবে না। আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই পানিটা দেখো টেনে আমি এই গলি দিয়ে বার করে দিয়েছি, বাড়ির পিছনের দিকে চলে গেছে, ওই দিকটা একটু ঢালু তো ওই জন্য ওই দিকটা চলে গেছে। এবারে হাত মুখ ধুয়ে এসে চলে এলাম সকালের খাবারের ব্যবস্থা করার জন্য। এখানে দেখো আমি আলু ভাজছি, আর আলু ভাজাটা কড়া করে ভাজতে হবে। সাদিয়ার পাপা কড়া করে ভাজাই আলু ভাজা খেতে পছন্দ করে, সেই জন্য। আর শুকনো লঙ্কা দিয়ে আলু ভাজাটা ভাজছি। আর দেখো রাতে ভাত ছিল, আর গরমকালে তো পান্তা ভাত খেতে তো খুবই ভালো লাগে, তাও আবার আলু ভাজা দিয়ে। তো পান্তা ভাতটা আমি ধুয়ে এনে রেখেছি, আর আলু ভাজাটাও প্রায় হয়ে গেছে। আর পেঁয়াজ আর লঙ্কা আমি কুচিয়ে রেখে দিয়েছি, কারণ অনেক সময় আমি চানাচুর এনে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে মেখে এই পান্তা ভাতের সঙ্গে কিনা খাই, কারণ আমার খুবই ভালো লাগে চানাচুর দিয়ে পান্তা ভাত খেতে। আর সাদিয়ার বাবা আসার এখনও সময় হয়নি, ও সকালে খেতে আসবে একটু পরে। আর এই দেখো আমার ছোটোখাটো রান্নাঘর, আমার মতন করে আমি গুছিয়ে রেখে দিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। ছোটোখাটো হলেও আলহামদুলিল্লাহ আমার এই ছোটোখাটো রান্নাঘরে অনেক জিনিসই আছে। পরে চলে এলাম নিম গাছের পাতা পাড়তে। এত লম্বা গাছ যে কি বলবো, ওই জন্য লগার সঙ্গে কাস্তে বেঁধে তাই পাতাগুলো পারলাম। তো চলো এবারে বাটা যাক। এদিকে উনুনে ভাত হচ্ছে, আর আমি কাঁচা হলুদটা এখন ছিলে নেবো, তারপরে বাটবো। তো আমাদের শিলনোড়া তো ব্যবহার করতে পারবো না, কারণ আমরা সব সময় ধরো তরকারিতে লঙ্কা দেওয়ার জন্য কিনা আমি লঙ্কা বেটে তাই তরকারিতে দিই, কাঁচা লঙ্কা বেটেই তরকারি রান্না করি আমি, সেই জন্য তো আমাদের শিলনোড়াতে আর বাটবো না। একটা পাথর আর ছোট একটা ভাঙা নোড়া আছে, সেটা দিয়েই আমি ওটা থেতো করব, ভালো করে থেতো করে মিহি করে নেবো, যেটাতে মাখো মাখো হয়ে যায় আর গায়ে মাখা যায়। আর এই দেখো সেই পাথরটা, পাথরটাও দেখেছো একদম ছোটোখাটো কিন্তু একদম শিলের মতন আকৃতি। হলুদটা বাটার আগেই আগে ফসকে গেল, তাই ওই ভাঙা নোড়াটা দিয়ে ভালো করে থেতো করে মিহি মতন করে নিচ্ছি, যেটাতে গায়ে মাখা যায়। আর খুব বেশি নেইনি, অল্পই নিয়েছি, কারণ সাদিয়ার অ্যালার্জি তো, অল্প অল্প করেই চারিদিকে একটু লাগিয়ে দেবো, দিয়ে তাই ধুয়ে ফেলে দেবো তাড়াতাড়ি। সাদিয়ার মুখে মাখাতে যাচ্ছে আর ও মনে করছে হয়তো খাওয়াতে যাচ্ছে, ওই জন্য ও গাল হা করতে যাচ্ছে। তো যাই হোক, ওর গায়ে আমি মাখাচ্ছি আর ও চিল্লানো শুরু করে দিচ্ছে, কারণ ও গায়ে মাখবে না। কিন্তু যাই হোক, এটা মাখানো ভালো, সেই জন্যই গায়ে মাখিয়ে দিচ্ছি। তাড়াতাড়ি ধুয়ে ফেলে দেবো। আর ওরা পাপা ডাব কিনে পাঠিয়ে দিয়েছে একজনকে দিয়ে, তো ডাবের জলটাও বার করে নেবো।
মাখিতে এগুলো মাখতে হয়।
সাদিয়া আগে থেকেই মুখ ঢেকে রেখে দিয়েছে, মুখে দেবে না বলে। ওকে মাখিয়ে দিয়ে গোসল করিয়ে দিয়েই তাই বাকি দুপুরের রান্নাটা আমি কমপ্লিট করব।
মাখিতে এগুলো মাখতে হয়।
আর সকালবেলার বাসি কাজ সারার পরে আমারও গোসল করা হয়ে গেছে, শুধু সাদিয়া বাকি রয়েছে। সিহাবকেও গোসল করিয়ে দিয়েছিলাম। সাদিয়ার সাত দিন যেহেতু হয়ে গেছে, সেই জন্য আজকে আমিষ জিনিসই রান্না করব, কারণ আজকে আমিষ জিনিসটা খাওয়াতে হয় নাকি।
মাখিতে এগুলো মাখতে হয়।
তো সাদিয়ার বাবা জিওল মাছ এনেছে বাজার থেকে, হচ্ছে জ্যান্ত কই মাছ এনেছে, ওটাই আমার শাশুড়ি বাছছে। এই কই মাছটা বাছতে আমার যে এতটাই অসহ্য লাগে কি বলবো, ছটফট ছটফট করে। আর একবার যেহেতু ওই কই মাছের কাঁটা আমার হাতে ফুটে গেছিলো আর কয়েকদিন ব্যথা ছিল, সেই ভয়ে আমি আরও কই মাছ কাটতে যাই না।
মাখিতে এগুলো মাখতে হয়।
তো ওই কই মাছগুলো দেখো আমার শাশুড়ি বেছে দিচ্ছে, আর প্রায় দশ বারোটার মতন কই মাছ আছে। আর কিছুটা কই মাছ আমি হাঁড়ির মধ্যে জিইয়ে রেখে দিয়েছি, আবার অন্য দিন রান্না করব। আর এই কই মাছগুলো আমার শাশুড়ি বেছে দিচ্ছে। আর আমি যেহেতু খাই না কই মাছ, সেই জন্য আমি ডিম রান্না করেছিলাম, আলু দিয়ে ঝোল করেছিলাম, আর সাথে লেবু নিয়েছি, আর তেল কই রান্না করেছিলাম। ওটা তোমাদেরকে দেখানো হলো না, কারণ এখন আমি খেতে বসে গেছি আর আমি গিয়ে দেখালাম না। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে subscribe করো এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে আমাকে support.